সালামু আলাইকুম আহমতুল্লাহ। যারা বার্ষিক পরীক্ষা দিতেছ, তোমাদের ইংরেজি প্রথম পত্র Summary লেখার নিয়ম আজকে আমরা শিখব। সামারিতে কিন্তু দশটা মার্ক থাকে, এই দশটা মার্ক কোনোভাবে তোমাদের ছাড়া যাইত না। ইংরেজিতে পাশ করতে হলে সামারির গুরুত্ব অপরিসীম। ওকে, চলো আমরা আজকে ভিডিওতে Summary শিখি। তো Summary কিভাবে লিখবা, হ্যাঁ, সামারির নিয়মটা তোমার কি করতে হবে, প্রথমেই মুখস্থ করতে হবে। একবারে ছোট, This passage is focus on and mainly written about, এই পর্যন্ত মুখস্থ মুখস্থ করবা। এর পরবর্তীতে প্যাসেজ থেকে লিখবা দুই থেকে হ্যাঁ আড়াই লাইনের মতো কি করতে হবে, তোমাকে লিখতে হবে। এখন তুমি কি হুবহু সেন্টেন্স এনে লিখে দিবা? না, হুবহু সেন্টেন্স লিখলে হবে না। প্যাসেজ থেকে গুরুত্বপূর্ণ দেখে দুইটা লাইন আনবা, কিন্তু হ্যাঁ যেটা সাবজেক্ট থাকে এটার অবজেক্ট নিবা, অবজেক্টটারে সাবজেক্ট বানাইবা, বানায় লিখবা, তাহলে স্যারে বুঝবে না যে তুমি কপি করে লিখছো। মানে প্যাসেজ থেকে দেখে লিখলে তোমার নাম্বার কমায় দিবে স্যারে। অবশ্যই তুমি নিজের থেকে একটা কি দুইটা লাইন বানাইবা, ঠিক আছে? বানানোর পরে কি করবা, এনে লিখে দিবা। অ্যাট লাস্ট we can হ্যাঁ say that this passage gives us important হ্যাঁ information and we have learned a lot of thing হ্যাঁ things by reading this passage. এই পর্যন্ত লিখে দিলে তোমার কয়টা মার্ক এসে পড়বে, দশটা মার্ক এসে পড়বে। তোমাকে মনে রাখতে হবে সেন্টেন্স কোনো সময় প্রশ্নবোধক সেন্টেন্স হবে না। অবশ্যই তোমাকে কি করতে হবে, অ্যাসার্টিভ সেন্টেন্সে সমস্ত সামারিটা লিখতে হবে। অ্যাসার্টিভ সেন্টেন্স কেমন, Subject plus verb plus object, এটারই বলে অ্যাসার্টিভ সেন্টেন্স। তো আশা করি তোমরা বুঝতেছো। এখন কত পৃষ্ঠা লিখবা, তুমি কি সম্পূর্ণ পৃষ্ঠাটা লিখে দিবা? হ্যাঁ না, কোনোভাবেই সম্পূর্ণ পৃষ্ঠা লেখা যাবে না। Summary লিখতে হবে তোমাকে। হ্যাঁ, এখান থেকে শুরু করছো এই পর্যন্ত লিখবা, মানে বেশ অর্ধেক, হ্যাঁ ছয় লাইন অথবা সাত লাইন লিখে দিবা, এর বেশি লেখার দরকার নাই। আর এক প্যারায় লিখবা। কোনো সময় যে এখানে কিন্তু প্যারা হয়েছে দুইটা, এই পর্যন্ত একটা প্যারা, এই পর্যন্ত একটা প্যারা, এভাবে দুই প্যারাতে লিখতে পারবে না। Summary সম্পূর্ণটা এক প্যারাতে তোমাকে লিখতে হবে। তো Summary লেখার নিয়ম, Summary কিভাবে লিখবা আশা করি বুঝাইতে পারছি। আর ফরম্যাটটা তোমরা কি করো, আমার থেকে নিতে হোয়াটসঅ্যাপে হ্যাঁ গ্রুপে জয়েন হও, হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া আছে, তো হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হলে তোমরা এই ফরম্যাটগুলো নিয়ে সুন্দর করে মুখস্থ করতে পারবা। বার্ষিক পরীক্ষার জন্য এটা তোমাদেরকে মুখস্থ করতেই হবে ইংরেজিতে পাশ করতে হলে। তো সকলকে ধন্যবাদ। পরবর্তী সাজেশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। সকলকে হ্যাঁ কমেন্ট করার অনুরোধ দিচ্ছে, তোমরা যারা যে বিষয় বুঝো না বা জানতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও।